সকলকে জয় যিশু। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনারা যে ঘরটি দেখতেছেন বা যে জায়গাটি দেখতেছেন, সেই জায়গাটি হচ্ছে গাব্রিয়েল দূত যে জায়গায় যিশুর মা মরিয়মকে যীশু খ্রিস্টের জন্মের সুসংবাদ দিয়েছিলেন সেই জায়গায়, সেই জায়গা। আর এটি হচ্ছে সেই নাসারত গ্রামে মরিয়মের সেই বাড়ি। তো আসুন আমরা এই সময় দেখি পবিত্র বাইবেলে এখানে সেদিন কি ঘটেছিল তা পুরোপুরি বিস্তারিত আমরা জেনে নিই। আমরা ভিডিও দেখব, সাথে আমরা সেদিন কি ঘটেছিল তা পবিত্র বাইবেল থেকে আমরা জেনে আসি। আজকে আমরা দেখব লূক তার এক অধ্যায় ছাব্বিশ থেকে আটত্রিশ পদ। সেখানে লেখা আছে, পরে ষষ্ঠ মাসে গাব্রিয়েল দূত ঈশ্বরের নিকট হইতে গালিল দেশে নাসরত নামক নগরে একজন কুমারীর নিকটে প্রেরিত হইলেন। তিনি দাউদ কুলের যোসেফ নামক পুরুষের প্রতি বাগদত্তা হইয়াছিলেন। সেই কুমারীর নাম মরিয়ম। দূত গৃহমধ্যে তাহার কাছে আসিয়া কহিলেন, ওহি মহানুগৃহীতে মঙ্গল হোক, প্রভু তোমার সহবর্তী। কিন্তু তিনি সেই বাক্যে অতিশয় উদ্বিগ্ন হইলেন আর মনে মনে আন্দোলন করিতে লাগিলেন, এই কেমন মঙ্গলবার। দূত তাহাকে কহিলেন, মরিয়ম, ভয় করিও না, কেননা তুমি ঈশ্বরের নিকটে অনুগ্রহ পাইয়াছ। আর দেখো, তুমি গর্ভবতী হইয়া পুত্র প্রসব করিবে ও তাহার নাম যীশু রাখিবে। তিনি মহান হইবেন, আর তাহাকে পরাৎপরের পুত্র বলা যাইবে। আর প্রভু ঈশ্বর তাহার পিতা দাউদের সিংহাসন তাহাকে দিবেন। তিনি যাকোব কুলের উপরে যুগে যুগে রাজত্ব করিবেন ও তাহার রাজ্যের শেষ হইবে না। তখন মরিয়ম দূতকে কহিলেন, ইহা কি রূপে হইবে? আমি তো পুরুষকে জানি না। দূত উত্তর করিয়া তাহাকে কহিলেন, পবিত্র আত্মা তোমার উপরে আসিবেন এবং পরাৎপরের শক্তি তোমার উপরে ছায়া করিবে। এই কারণ যেই পবিত্র সন্তান জন্মিবেন তাহাকে ঈশ্বরের পুত্র বলা যাইবে। আর দেখো, তোমার জ্ঞাতি যে এলিসাবেত, তিনিও বৃদ্ধ বয়সে পুত্র সন্তান গর্ভে ধারণ করিয়াছেন, লোকে যাহাকে বন্ধ্যা বলিত। এই তাহার ষষ্ঠ মাস, কেননা ঈশ্বরের কোনো বাক্য শক্তিহীন হইবে না। তখন মরিয়ম কহিলেন, দেখুন, আমি প্রভুর দাসী, আপনার বাক্যানুসারে আমার প্রতি ঘটুক। পরে দূত তাহার নিকট হইতে প্রস্থান করিলেন। তো প্রিয় বন্ধুরা, শুনতে পাচ্ছেন সেদিন কি ঘটনাটি ঘটেছিল এবং সাথে সাথে আপনারা কোন জায়গায় ঘটেছিল সেই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন। এই সেই ঘর, সেই সময়ের সে গ্রামীণ পরিবেশে, অর্থাৎ গ্রাম্য এক সেই পাহাড়ের উপরে একটা সেই গ্রাম, সেই নাসরত গ্রামে আমাদের ত্রাণকর্তা, মানবের ত্রাণকর্তা, মুক্তিদাতা যীশু খ্রিস্টের জন্ম শুভ সংবাদ এখানে এসেছিল।
তো প্রিয় বন্ধুরা, ভিডিওটাকে অবশ্যই যদি আপনার ভালো লেগে থাকে, আপনার যদি উপকার এসে থাকে, আপনার জন্য একটা শিক্ষণীয় বিষয় থাকে, অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, যেন আপনার মতো আরও দশজন বিশ্বাসী দেখতে পান। তাই সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। সকলকে জয় যিশু, ঈশ্বরের গৌরব হোক।